নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বৃদ্ধাশ্রমে আশ্রয় পাওয়া কিছু মানুষের সাক্ষাৎকার টিভিতে দেখলাম, দেখে অবশ্যই কষ্ট লাগলো, সবারই লেগেছে। দু চারটি কথা শুনুন।
আমার মস্ত মানুষ, মস্ত অফিসার,
ডক্টর মোহাম্মদ আব্দুল আওয়াল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন। ভাগ্য ফেরে তার ঠাঁই এখন বৃদ্ধাশ্রমে। দুই ছেলে এক মেয়ে তার। বড় মেয়ে আর ছোট ছেলে থাকে অস্ট্রেলিয়া, আর মেজ ছেলে আছে বিমান বাহিনীতে। ছোট থেকে যাদের মানুষ করার জন্য সবটুকু ঢেলে দিয়েছেন, তারাই এখন নেই তার পাশে।
ছেলে মেয়েদেরকে আমি মানুষ করেছি, কিভাবে করেছি ওরা ভালো করেই জানে। বড় ছেলেকে রাত্রে জেগে অনেক সময় আমি কোলে করে ওকে ঘুম পাড়িয়েছি।
জি, প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে যে কারো ব্যক্তিগত লাইফে হাত দেওয়ার জন্য। আর উনি এখন ব্যক্তিগত নয়, উনি ওনার এই বিষয়টি যখন টিভিতে এসে গেছে তাই এই ব্যাপারে কথা বলতে পারি। মূল উদ্দেশ্য হচ্ছে ওনার কাছ থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। উনি ওনার ছেলেকে কোলে নিয়ে রাত্রে ঘুম পাড়িয়েছেন, এটি খুব বড় কিছু করে ফেলেছেন বলে আমি মনে করি না। এটা প্রত্যেক বাবা মাই করে থাকে। মূল বিষয়টি হচ্ছে যে উনি ভুল কথা বললেন আবারও। উনি বললেন আমি আমার ছেলে মেয়েদেরকে মানুষ করছি। না, আমার মতে উনি ওনার ছেলে মেয়েদেরকে মানুষ করতে পারেননি। উনি যদি ওনার ছেলে মেয়েদেরকে মানুষ করতে পারতেন তাহলে তারা আজকে বাবাকে ফেলে দিত না। তাহলে উনি ভুলটা করেছেন কোন জায়গায়? উনি ভুলটা করেছেন ওই জায়গায় যে জায়গায় বাচ্চাদেরকে যে জ্ঞানটি দেওয়ার উদ্দেশ্য দরকার ছিল। অর্থাৎ এই মহাবিশ্বের যিনি স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথায় কিভাবে কি আইন বাস্তবায়ন করতে হবে, কার জন্য কতটুকু অধিকার, কার জন্য কতটুকু হক, এটা তিনি আমাদের সাথে ভালো জানেন জানেন। আর তিনি আমাদের জন্য যে আইন করে দিয়েছেন সেই আইন থেকে বের হয়ে গিয়ে যখন সন্তানদেরকে অন্য শিক্ষায় শিক্ষিত করব তার পরিণাম এটি হবে। সারাদিন রোজা রাখা, সারাদিন ইবাদত করা, এগুলো সুন্নতি বিষয়, উত্তম করা। কিন্তু তার চাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইসলামের যে মূল শিক্ষা, সেই শিক্ষায় আমি এবং আমার সন্তান কতটুকু শিক্ষিত, সন্তানদেরকে সেই শিক্ষা দিতে পেরেছি। যারা বৃদ্ধাশ্রমে চলে গেছে তাদের জন্য দুঃখ নেই, তারা চলেই গেছে, আল্লাহ তাদের প্রতি রহমত করুন, তাদের সন্তানদের মনের দরজা খুলে দেন। কিন্তু যেভাবে বৃদ্ধাশ্রম আজ থেকে তিরিশ বছর আগে বাংলাদেশে একটি বৃদ্ধাশ্রম ছিল না, সময়ের পরিবর্তনের সাথে সাথে মানুষেরা ধর্মীয় শিক্ষা থেকে দূরে সরে যাচ্ছে, বৃদ্ধাশ্রম শুরু হয়েছে ইউরোপ আমেরিকার মতো। প্রকাশ্যে ইউরোপ আমেরিকার প্রায় ফিফটি পার্সেন্ট মানুষেরা ধর্ম থেকে নিজেদেরকে সরিয়ে নিয়ে নাস্তিকতার ঘোষণা করতেছে, আর তারা তাদের বাবা মাকে বাবা মা বলে স্বীকার করছে না, কারণ তারা কুকুর জানোয়ারের মতো তারা যৌন মিলন করে, এবং যৌন মিলন এরকম করার কারণে তাদের পারিবারিক যে বন্ধন, পারিবারিক যে ভালোবাসা, সেটির থেকে তারা দূরে চলে যাচ্ছে। আর এই কাজটি করার জন্য বাংলাদেশের নাস্তিকেরা প্রকাশ্যে উঠে পড়ে লেগেছে।
তারাও চাচ্ছে আমরা প্রকাশ্যে কুকুরের মতো যৌন মিলন করবো এবং কুকুরের মতো বাচ্চা জন্ম দিব, আমাদের কোনো পরিবার থাকবে না। আর এই কথাটি বলতে বলার এই কথাটির প্রতিবাদ করার মতো কোনো সাহস কারো নেই, কারণ যারা আমাদের সমাজের নেতৃত্ব দেয় তারা এই কাজটা করতেছে। আমাদের দেশের সবগুলো না, বেশিরভাগ রাজনীতিবিদ, শিক্ষাবিদ, যারা বুদ্ধিজীবী, এই সমস্ত লোকেরা এই নাস্তিকতা প্রসার করছে বাংলাদেশে। আমি কিন্তু সবাইকে উদ্দেশ্য করে কথাটি বললাম না, তাদের মধ্যেও ভালো অবশ্যই রয়েছে। লক্ষ্য করুন তো, আমি রফিক ইবনে শরাফত নিজে বাংলাদেশের কওমি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থাকে পছন্দ করি না। আমি মনে করি বাংলাদেশের কওমি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো দরকার। মাদ্রাসাকে ঘৃণা করি না, মাদ্রাসার শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো দরকার। তথাপি যতটুকু বাংলাদেশের মাদ্রাসাগুলোতে ইসলামী শিক্ষা দেওয়া হয়, আজ পর্যন্ত দেখেছেন কোন মাদ্রাসার ছাত্র তার বাবাকে ফেলে দিয়েছে, তার মাকে ফেলে দিয়েছে? তুলনামূলকভাবে বাংলাদেশের মাদ্রাসা, কওমি মাদ্রাসার ছাত্র ছাত্রীরা তুলনামূলকভাবে গরিব। সেই গরিবের কয়জন বাবা মা থাকে বৃদ্ধাশ্রমে দেখাতে পারবেন? প্রিয় দিনী ভাইয়েরা, প্রিয় মুসলিম ভাইয়েরা, শিক্ষা গ্রহণ করুন। আপনি আপনার সন্তানদেরকে স্কুলে ইংরেজি শেখার যে চেষ্টা, যে খরচা করছেন, সেই তুলনায় আপনি আপনার সন্তানদেরকে ইসলামী শিক্ষা দেওয়ার চেষ্টা করছেন, এটি জানা খুবই জরুরি। আর যদি আপনি আপনার সন্তানকে ইসলামী শিক্ষা না দিতে পারেন, তাহলে আপনার সন্তানের কাছ থেকে এটি পাবেন। দুটি উদাহরণ, দুটি গল্পের আকারে বলবো, দুটি উদাহরণ আপনাদের সামনে তুলে ধরবো। কোনো এক জায়গায় একটি বাচ্চা তার মায়ের সাথে তার দাদার ঘরে গেছে, অর্থাৎ এক মুরব্বীকে ড্রাইভারের ঘরে থাকতে দেওয়া হতো, সেখানে আলাদা প্লেটে খাবার দেওয়া হতো। যখন ওই মুরব্বীটি মারা যান, তাকে দাফন করার পর বৌমা, যে বৌমার কারণে তাকে ওই বাইরের ঘরে যেতে হয়েছে শ্বশুরকে, ওই বৌমা গিয়ে ওই ঘর সাফ করছেন লোকজন দিয়ে। তখন তার দাদা, বাচ্চার দাদা যে প্লেটে ভাত খাইতেন সেই প্লেটটি হাতে নিয়ে বুকের মধ্যে জড়িয়ে ধরছে। মা বলতেছে, বেটা এটা ফেলে দাও, এটা ফেলে দাও, এটাতে জীবাণু রয়েছে, এটা ভাইরাস রয়েছে, এটা আমাদের দরকার নেই। বাচ্চা বলতেছে, না মা, এই প্লেটটি আমার দরকার আছে। তখন বলছে, এটা তোমার কি দরকার, তুমি কেন বকে নিচ্ছ? বলছে, মা তুমি আমার দাদাকে বাড়ির বাহিরে বের করে এই প্লেটে খাবার দিয়েছো, আমি যখন বিয়ে করবো, আমার যখন সন্তান হবে, তখন আমি তোমাকে এই প্লেটে খাবার দিব, এই জন্য এই প্লেটটি আমার দরকার। প্রথম এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি না, এই ঘটনাটির থেকে আমাদের সন্তানেরা আসতেছে আমার দিকে। আরেকটি ঘটনা আমি পাকিস্তানের শেখ তাওসিফুর রহমানের কণ্ঠে শুনেছিলাম, সেই ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করি। এক সন্তান তার বাবাকে হত্যা করার জন্য মাথায় করে নদীতে বা সাগরে নিয়ে ফেলতে যাচ্ছে। বাবা তার কাঁধে বসে বলতেছে, বাবা আমাকে আরেকটু দূরে নিয়ে ফেলো, আরেকটু দূরে নিয়ে ফেলো। তখন সন্তান বলতেছে, বেওকুফ বাবা, আমি তোকে হত্যা করার জন্য দূরে নিয়ে যাচ্ছি, তুই আরো দূরে ফেলতে বলছিস? বলছে, হ্যাঁ বাবা, আমি এই জায়গায় আমার বাবাকে ফেলাইছিলাম, আর তুই আমাকে নিয়ে আসলো এখানে ফেলাইতে, তুই তার চাইতে একটু দূরে নিয়ে ফেলা, যাতে করে তোর সন্তান আবার তোকে আরো দূরে নিয়ে ফেলায়। এই সমস্ত ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার।
সবকিছু করতে হয় তার। সারাদিন রোজা রেখে নিজেই তৈরি করেন ইফতার।
ছোট ছেলে বিয়ে করার পরে ওইখানে অস্ট্রেলিয়া যাবে, সে আমাকে নিয়ে যাবে, আমি ওর কাছে সাথেই থাকবো। কিন্তু তা তো মনে হয় গুড়ে বালি।
জানি না আমাদের এই ভাই কোন রোজা রেখেছেন। যদি ইসলামের বিধানগুলো যদি আমরা জানতাম, নফল রোজার চাইতে বাবা মা এবং সন্তান লালন পালন এগুলো যে ইসলাম কিভাবে গুরুত্ব দিয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেভাবে শিখিয়েছেন সেভাবে যদি আমাদের আমরা আমাদের জীবনকে পরিচালনা করি, তাহলে এই সকল সমস্যার সমাধান পাওয়া যাবে। যে সাংবাদিক বোন আপনি এই ঘটনাটি দেখাচ্ছেন, এই ঘটনাটি দেখিয়ে আপনি কতজন মানুষকে বাবা মার প্রতি তার ভালোবাসার সৃষ্টি করতে পারবেন? সাংবাদিক বোনদেরকে, ভাইদেরকে অনুরোধ করছি, আপনারা যদি মানুষের মধ্যে এই বিবেককে জাগ্রত করতে চান তাহলে ধর্মীয় শিক্ষা ব্যবস্থার পক্ষে কথা বলুন। ধর্মীয় শিক্ষা মানুষকে মানুষে রূপান্তরিত করতে পারে, এই বিষয়টি বারবার টিভি রেডিওগুলোতে আমাদের দেশে তুলে ধরুন। আমি সৌদি আরবে থাকি, সৌদি আরবের মিডিয়াগুলো সব সময় অর্ধেক সময়, মানে প্রায় সবগুলো মিডিয়ায় সব সময় আল্লাহ আল্লাহর কথা প্রচার করে, আল্লাহ রাসূলের কথা প্রচার করে। আমি বিনীতভাবে অনুরোধ করবো বাংলাদেশের মিডিয়া, ফেসবুক ভাই বোনদের যে যেভাবে পারি আমরা আসুন আমরা ধর্মীয় শিক্ষার দিকে আমরা খেয়াল করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সন্তানকে যেন দ্বীনের শিক্ষায় শিক্ষিত করেন এবং দুনিয়া এবং আখিরাতে আমরা আমাদের সন্তানদেরকে সহ আমরা যেন সুখী হতে পারি। ইসলাম এমন একটি জীবন বিধান যেখানে বলে দিয়েছে সন্তান বাবা মা মারা যাওয়ার পরও সন্তান তাদের জন্য আখিরাতে সওয়াব পাঠিয়ে দিবে। অর্থাৎ ওই সন্তান যত বেশি আমল করবে, যত বেশি আমল করবে সেখান থেকে বাবা মা ভাগ পেতে থাকবে। আর আমরা যদি আমাদের সন্তানদেরকে সেভাবে তৈরি না করি তাহলে আমরা আমরা ভাগ পাবো কোথা থেকে? সন্তানরাই যদি ইবাদত না করে আল্লাহ, তাহলে সন্তানরা আমাদের জন্য সওয়াব পাঠাবে কিভাবে কবরে? পরিশেষে আল্লাহর কাছে প্রার্থনা করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দেশটিকে, ছোট্ট বাংলাদেশটিকে এরকম ঘটনা থেকে রক্ষা করুন এবং ইসলামী শিক্ষায় শিক্ষিত করুন। আমাদের দেশে সরকারের সৎ বুদ্ধি উদয় হোক, যাতে করে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাতে ধর্মীয় শিক্ষাকে যোগ করা হয়। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।